বাংলাদেশের ইতিহাসে এমন একটা নির্বাচন এসেছিল যেদিন দেশের অর্ধেকেরও বেশি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগই পাননি। এমন একটি নির্বাচন যেখানে ভোট গ্রহণের আগেই সরকার গঠিত হয়ে গিয়েছিল। বলছি দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির দশম জাতীয় সংসদ নির্বাচনের কথা। একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সেই ঘটনা আজও বাংলাদেশের রাজনীতির এক কালো অধ্যায়। সেই নির্বাচন দিয়েই দেশে বড় আকারে ইলেকশন রিগিং কালচার শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। আর কি কি হয়েছিল সেই নির্বাচনে, আসুন জেনে নেওয়া যাক দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আদ্যপান্ত। এই সংকটের শুরু মূলত ত্রিশ জুন দু হাজার এগারো সালে। সুপ্রিম কোর্ট যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক ঘোষণা করে, তখন তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই ব্যবস্থা বাতিল করে দেয়। কিন্তু প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের জোট দাবি তোলে দলীয় সরকারের অধীনে কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে অনড় থাকে। দু হাজার তেরো সালের শেষের দিকে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। একদিকে সরকারের অনড় অবস্থান, অন্যদিকে বিরোধী জোটের লাগাতার অবরোধ ও হরতাল। জাতিসংঘের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকো ঢাকায় এসে দুই দলের সাথে বৈঠক করেও কোনো সমঝোতা করতে ব্যর্থ হন। ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এবং সমমনা দলগুলো পাঁচই জানুয়ারি নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। শুধু বর্জনই নয়, তারা নির্বাচন প্রতিহত করার ডাক দেয়। এর ফলে তৈরি হয় এক নজিরবিহীন পরিস্থিতি। নির্বাচনে নিবন্ধিত চল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে মাত্র বারোটি দল অংশ নেয়। আর সবচেয়ে অবাক করা বিষয় ছিল, তিনশোটি আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসনেই মাত্র একজন করে প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। নির্বাচনী আইনের বিধান অনুযায়ী একক প্রার্থীদের আর ভোটের প্রয়োজন হয় না। ফলে ভোটের দিন সকালেই একশো তিপ্পান্ন জন প্রার্থী, যাদের বেশিরভাগই ছিলেন আওয়ামী লীগের, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য তথা এমপি নির্বাচিত হয়ে যান। অর্থাৎ নির্বাচনের আগেই নিশ্চিত হয়ে যায় যে আওয়ামী লীগ সরকার গঠন করতে যাচ্ছে। দেশের মোট ভোটারের অর্ধেকেরও বেশি মানুষ, প্রায় চার কোটি তিরাশি লাখ ভোটার, তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগই পাননি। অবশেষে আসে সেই পাঁচই জানুয়ারি। বাকি একশো সাতচল্লিশটি আসনে ভোট গ্রহণ শুরু হয়, কিন্তু পরিস্থিতি ছিল ভয়াবহ। নির্বাচন কমিশনের হিসেবে সারা দেশে ভোট পড়েছিল প্রায় চল্লিশ শতাংশ। যদিও বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষক ও সংবাদ মাধ্যমের মতে প্রকৃত উপস্থিতি ছিল দশ শতাংশেরও কম। রাজধানী ঢাকার অনেক কেন্দ্রে সারাদিনে একটি ভোটও পড়েনি, এমন খবরও তখন শিরোনাম হয়েছিল। অন্যদিকে নির্বাচনের দিন সারা দেশে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। বিরোধীরা ভোট প্রতিহত করতে শত শত ভোট কেন্দ্রে আগুন ধরিয়ে দেয়। নির্বাচন কমিশন ও বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য মতে শুধুমাত্র নির্বাচনের দিনেই সহিংসতায় নিহত হন অন্তত একুশ জন। নির্বাচনী সরঞ্জাম ছিনতাই এবং প্রিজাইডিং অফিসারদের উপর হামলার ঘটনা ঘটে অহরহ। তবুও সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার যুক্তি দেখিয়ে নির্বাচন সম্পন্ন করা হয়। নির্বাচনের ফলাফলে দেখা যায় তিনশো আসনের মধ্যে আওয়ামী লীগ মোট দুশো চৌত্রিশটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। এর সাথে জাতীয় পার্টি পায় চৌত্রিশটি আসন এবং তারা সংসদে প্রধান বিরোধী দল হিসেবে আবির্ভূত হয়, যা ছিল এক অদ্ভুত রাজনৈতিক সমীকরণ, কারণ তারা একই সাথে সরকারেও ছিল। ওয়ার্কার্স পার্টি পায় ছয়টি এবং জাসদ পায় পাঁচটি আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা টানা দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। কিন্তু এই বিজয়ের আনন্দ ছাপিয়ে বড় হয়ে ওঠে গ্রহণযোগ্যতার প্রশ্নটি। এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ এই নির্বাচনকে গ্রহণযোগ্য নয় বলে অভিহিত করে। তাদের মতে এটি বাংলাদেশের জনগণের ইচ্ছার সত্যিকারের প্রতিফলন ছিল না। মার্কিন পররাষ্ট্র দফতর এবং কমনওয়েলথ পর্যবেক্ষক পাঠাতে অস্বীকৃতি জানায়। আন্তর্জাতিক গণমাধ্যমে একে সহিংস নির্বাচন এবং একতরফা নির্বাচন হিসেবে আখ্যায়িত করা হয়। তবে ভারত, রাশিয়া এবং চীন নতুন সরকারকে দ্রুত স্বীকৃতি দেয় এবং শেখ হাসিনাকে অভিনন্দন জানায়, যা আন্তর্জাতিক চাপ সামলাতে সরকারের জন্য বড় স্বস্তি হয়ে আসে। দু হাজার চোদ্দ সালের এই নির্বাচন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার উপর মানুষের আস্থায় এক বড় ফাটল তৈরি করে। সরকার দাবি করেছিল সাংবিধানিক শূন্যতা এড়াতে এই নির্বাচনের কোনো বিকল্প ছিল না। অন্যদিকে বিরোধীরা একে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক বলে অভিহিত করে।